হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের একটা বক্তব্য ফেসবুকে খুব ভাইরাল হয়েছে। উনি বলছেন নবী নাকি জীবনে মাত্র তিন দিন তারাবির নামাজ পড়ছে, তাও বলে রোজার শেষ দশ দিনের ভিতরে বেজোর তিন দিন। পাগলাইমা কথা।
আমার নবী জীবনে তারাবির নামাজ পড়েছেন একবার। প্রথম বয়সে বলে না, মধ্যম বয়সে বলে না, শেষ বয়সে। কোন মাস বলে রমাজান, পুরা রমাজান বলে না, প্রথম দশ দিন বলে না, দ্বিতীয় দশ দিন পড়েছেন বলে না, তৃতীয় দশ দিন বলে হ্যাঁ, পুরা দশ দিন বলে না, মাত্র তিন দিন। কয়দিন লাগাতার বলে না, একদিন পরে একদিন, একদিন পরে একদিন, একদিন পরে একদিন। আমার রসুল জীবনের তারাবি পড়েছেন একবার। কোন মায়ের বেটা থাকলে দাঁড়া, মাস্তানি করো, বাংলা বোখারি বইরা
বুঝে না না তে আবার কথাটা বলছে ভালা নিয়তে। হ্যাঁ না, আমি যেটা সত্য সেটা বলবো, সে যেই দলেরই হোক, সে ভালো নিয়তে বলছে। অর্থাৎ আহলে হাদিসের তারা যে বিশ টাকা তারা আট টাকা কয়, তাদেরকে জবাব দিতে যায় সে বলছে খালি বেদাত বেদাত করে, তো নবীজি তো জীবনে এই এক রোজার মাসে তিন দিন তারাবির নামাজ পড়ছে বিশ রাকাত করে। এভাবে তে একটা বক্তব্য দিছে, আমি ফেসবুকে শুনছিলাম, পুরোপুরি খেয়ালও নাই, তবে কথা এটাই তিনি বলছে যে তিন নবীজি জীবনে একবার রমজান মাসে তিন দিন তারাবি পড়ছে। কিন্তু নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউসাল্লি, নবীজি নামাজ পড়েছেন, এখনো পড়েন, ভবিষ্যতেও পড়তেন। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি সারা জীবনে নামাজ পড়েছেন ফি শাহরি রমাদান, রমজান মাসে। সুবহানাল্লাহ। কয়দিন? এক মাস, উনত্রিশ দিন অথবা উনত্রিশ দিন অথবা, তাহলে যেহেতু বলছে শাহরি রমাদান, দিনের কথা যেহেতু স্পেশালি উল্লেখ করেন নাই, তাইলে প্রমাণ হইল কি নবীজির জীবনে তিন দিন না পুরা মাস? পুরা রমজান মাস। এই তো বুঝেছি। ইউসাল্লি ফি শাহরি রমাদান ফি গায়রি জামাআতিন, জামাআত ছাড়া একা একা আমার নবীজি পুরা রমজান মাসে প্রতিদিন নামাজ আদায় করতেন, তারাবির নামাজ নামাজ আদায় করতেন। বিইশরিনা রাকাতান, বিশ রাকাত। জোরে কোন সুবহানাল্লাহ। আর দলিল দরকার আছে? আমার নবী পড়তেন বিশ রাকাত। এবার সারা পৃথিবীর মানুষও যদি বিশ রাকাত না পড়ে, আমি পড়ব বিশ রাকাত, কারণ আমি রহমাতুল লিল আলামিনের উম্মত। ঠিক কিনা বলেন?
যেখানে নবী বিশ রাকাত পড়তেন। এখন ফকিন্নির ফুতে কইব তো বিশ রাকাতের ভিতরে তিন রাকাত বিতির আছে না? ওরে চোর, বিতিরের কথা হাদিসের শেষে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিবেন তো, বিইশরিনা রাকাতান ওয়াল উইতরি, বিশ রাকাত তারাবি আদায় করার পরে নবীজি বিতিরের নামাজ আদায় করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে দলিল পেয়ে গেলাম আমার নবীজি তারাবির নামাজ পড়তেন কয় রাকাত? জোরে কন, আরো জোরে, সবাই বলেন। আহলে হাদিসের তারা কয় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, আম্মা গো, ও আম্মা জান, আমার নূর নবী রাহমাতুল লিল আলামিন মাহে রমজানুল মুবারকে রাতের বেলায় কয় রাকাত নামাজ পড়তেন? আম্মা জান জবাব দিয়েছেন, নবীজি, একটু মনোযোগ লাগবে, ফুল অ্যাটেনশন লাগবে, কারণ এগুলো হচ্ছে বাতিলদের বাতিল বক্তব্যের জবাব, যেটা আপনার জানা থাকা দরকার নিজের ইমানকে ঠিক রাখার জন্য। কান সুখ করণের লেগে না। ওদেরকে বললাম এটা বললা খুশি হইয়া গেলেন এটার জন্য না, ওদেরকে বললাম আপনি যাতে ওদের কথায় ভুল পথে পা না বাড়ান। এখন আপনি যদি না বুঝেন, যদি মনে না রাখেন, যদি বেখেয়াল হয়ে যান, তাইলে তো আপনি সঠিক বুঝ নিতে পারলেন না। খেয়াল করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জিজ্ঞেস করা হইলো নবীজি রমজান মাসে কয় রাকাত নামাজ পড়তেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাহে রমজানুল মুবারকে এবং রমজানের বাইরে, খেয়াল করেন, মাহে রমজানুল মুবারকে এবং রমজানের বাইরে, অর্থাৎ সারা বছর, সারা নবীজি এগারো রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? কয় রাকাত? তার মধ্যে তিনি তিন রাকাত বিতির পড়তেন। সুবহানাল্লাহ। কয় রাকাত বিতির? তিনি তিন রাকাত বিতির পড়তেন। তাহলে বাকি থাকে আট রাকাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আট রাকাত নামাজের কথা তিনি বলেন নাই, নবী শুধু রমজান মাসে পড়তেন এটা বলেন নাই। তিনি বলেছেন নবী মাহে রমজানুল মোবারকে এবং রমজানের পরে অন্যান্য সমস্ত মাসেও আমার নবীজি প্রত্যেক রাতে এগারো রাকাত নামাজ পড়তেন। দুঃখের বিষয় হলো আর আনন্দের সংবাদ হলো, এই হাদিস ইমাম বুখারী বুখারী শরীফের তাহাজ্জুদ অধ্যায়ে উল্লেখ করেছেন। তাহাজ্জুদ অধ্যায়ের মধ্যে এই হাদিসটা ইমাম বুখারী লেখছে, তার মানে বোঝা গেল এটা তারাবির হাদিস না, এটা হলো তাহাজ্জুদের হাদিস, ঠিক কিনা?